স্বৈরাচারের স্বৈরাচারীর হয়েছে পতন, চারিদিকে কিছুটা কমেছে জুলুম নির্যাতন।
স্বৈরাচারের হয়েছে পতন, চারিদিকে কিছুটা কমেছে জুলুম নির্যাতন।
স্বৈরাচারের স্বৈরাচারীর হয়েছে পতন, চারিদিকে কিছুটা কমেছে জুলুম নির্যাতন।
স্বৈরাচারের হয়েছে পতন, চারিদিকে কিছুটা কমেছে জুলুম নির্যাতন।
ভেবেছিল ক্ষমতা ওদের কখনো হবে না শেষ, কত গমে কত আটা দেখালো বাংলাদেশ।
ভেবেছিল ক্ষমতা ওদের কখনো হবে না শেষ, কত গমে কত আটা দেখালো বাংলাদেশ।
ভেবেছিল ক্ষমতা ওদের কখনো হবে না শেষ, কত গমে কত আটা দেখালো বাংলাদেশ।
ভেবেছিল ক্ষমতা ওদের কখনো হবে না শেষ, কত গমে কত আটা দেখালো বাংলাদেশ।
বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা সব দেখালো তাদের জোর, সংসদ থেকে বের হলো আসল কম্বল চোর।
বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা সব দেখালো তাদের জোর, সংসদ থেকে বের হলো আসল কম্বল চোর।
বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা সব দেখালো তাদের জোর, সংসদ থেকে বের হলো আসল কম্বল চোর।
বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা সব দেখালো তাদের জোর, সংসদ থেকে বের হলো আসল কম্বল চোর।
আর হবে না নোংরা কখনো পবিত্র সংসদ, আর হবে না নোংরা কখনো পবিত্র সংসদ।
আর হবে না নোংরা কখনো পবিত্র সংসদ, আর হবে না নোংরা কখনো পবিত্র সংসদ।
প্রয়োজনে নির্মাণ করো উঁচু বেড়িবাঁধ।
প্রয়োজনে নির্মাণ করো উঁচু বেড়িবাঁধ।
নাওয়া ছাড়ো খাওয়া ছাড়ো আরামের করো শেষ, নাওয়া ছাড়ো খাওয়া ছাড়ো আরামের করো শেষ।
নাওয়া ছাড়ো খাওয়া ছাড়ো আরামের করো শেষ, নাওয়া ছাড়ো খাওয়া ছাড়ো আরামের করো শেষ।
সবাই মিলে এগিয়ে আসো, বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ।
সবাই মিলে এগিয়ে আসো, বাঁচাও বাংলাদেশ, বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ।
আবু সাইদ পেতে দিল তার সাহসী বুক, বেঁচে থাকার সুযোগ তো নেই দেখাতে পারি না মুখ।
আবু সাইদ পেতে দিল তার সাহসী বুক, বেঁচে থাকার সুযোগ তো নেই দেখাতে পারি না মুখ।
আবু সাইদ পেতে দিল তার সাহসী বুক, বেঁচে থাকার সুযোগ তো নেই দেখাতে পারি না মুখ।
আবু সাইদ পেতে দিল তার সাহসী বুক, বেঁচে থাকার সুযোগ তো নেই দেখাতে পারি না মুখ।
মায়ের ডিম বেচা টাকা দিয়ে লেখাপড়া করেছি শেষ, টাকা কোঠা কোনোটাই নেই বেঁধে যায় নিঃশেষ।
মায়ের ডিম বেচা টাকা দিয়ে লেখাপড়া করেছি শেষ, টাকা কোঠা কোনোটাই নেই বেঁধে যায় নিঃশেষ।
আবু সাইদ পেতে দিল তার সাহসী বুক, বেঁচে থাকার সুযোগ তো নেই দেখাতে পারি না মুখ।
আবু সাইদ পেতে দিল তার সাহসী বুক, বেঁচে থাকার সুযোগ তো নেই দেখাতে পারি না মুখ।
মায়ের ডিম বেচা টাকা দিয়ে লেখাপড়া করেছি শেষ, টাকা কোঠা কোনোটাই নেই বেঁধে যায় নিঃশেষ।
মায়ের ডিম বেচা টাকা দিয়ে লেখাপড়া করেছি শেষ, টাকা কোঠা কোনোটাই নেই বেঁধে যায় নিঃশেষ।
এগুলি আমার মনের কথা, মনে নেই কোনো সুখ, পাষাণ পুলিশ না বুঝে শুনেই ঝাঁঝরা করলো বুক।
এগুলি আমার মনের কথা, মনে নেই কোনো সুখ, পাষাণ পুলিশ না বুঝে শুনেই ঝাঁঝরা করলো বুক।
এগুলি আমার মনের কথা, মনে নেই কোনো সুখ, পাষাণ পুলিশ না বুঝে শুনেই ঝাঁঝরা করলো বুক।
এগুলি আমার মনের কথা, মনে নেই কোনো সুখ, পাষাণ পুলিশ না বুঝে শুনেই ঝাঁঝরা করলো বুক।
ছদ্মবেশী স্বৈরাচারীর এখনো হয়নি শেষ, ছদ্মবেশী স্বৈরাচারীর এখনো হয়নি শেষ।
ছদ্মবেশী স্বৈরাচারীর এখনো হয়নি শেষ, ছদ্মবেশী স্বৈরাচারীর এখনো হয়নি শেষ।
ঘুষের ব্যবসা এখনো চলে, বাঁচেনি বাংলাদেশ, বাঁচেনি বাংলাদেশ, বাঁচেনি বাংলাদেশ, বাঁচেনি বাংলাদেশ।
ঘুষের ব্যবসা এখনো চলে, বাঁচেনি বাংলাদেশ, বাঁচেনি বাংলাদেশ, বাঁচেনি বাংলাদেশ, বাঁচেনি বাংলাদেশ।
রাজাকার বলে সৎলোকগুলির যদি হয় ফাঁসি, কোটা আন্দোলনে শিক্ষার্থী মরেছে হাজারেরও বেশি।
রাজাকার বলে সৎলোকগুলির যদি হয় ফাঁসি, কোটা আন্দোলনে শিক্ষার্থী মরেছে হাজারেরও রাজাকার বলে সৎলোকগুলির যদি হয় ফাঁসি, কোটা আন্দোলনে শিক্ষার্থী মরেছে হাজারেরও বেশি।
রাজাকার বলে সৎলোকগুলির যদি হয় ফাঁসি, কোটা আন্দোলনে শিক্ষার্থী মরেছে হাজারেরও বেশি। শাপলা চত্বরে রাতের আধারে কি করলো
শাপলা চত্বরে রাতের আধারে কি করলো
সকাল গড়িয়ে সন্ধে আসে
নরপিচাস,
নরপিচাশ,
সরকারের পক্ষ থেকে মন্ত্রীর নির্দেশনা,
বৃষ্টির গতিতে বুলেট
বৃষ্টির গতিতে বুলেট
খালি
মারলো, গুম করে
মারলো,
করতে হবে মতিঝিল।
দিল লাশ।
গুম করে দিল লাশ।
আইনশৃঙ্খলা বাহিনীর পদক্ষেপ,
শাপলা চত্বরে রাতের আধারে
শাপলা চত্বরে
শাপলা চত্বর অভিযান।
কি করলো নরপিচাস,
রাতের আধারে কি করলো নরপিচাশ,
মধ্যরাতে মতিঝিলে
বৃষ্টির গতিতে বুলেট
বৃষ্টির গতিতে বুলেট
পুলিশ
মারলো, গুম করে
মারলো,
বাহিনীর গুলি,
দিল লাশ।
গুম করে দিল লাশ।
একজন
বুয়েটের আবরার কি অপরাধ করেছিল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, শিবির বলে পিটিয়ে মারলো হক স্টিক দিয়ে।
বুয়েটের আবরার কি অপরাধ করেছিল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, শিবির বলে পিটিয়ে মারলো হকি স্টিক দিয়ে।
শিবির পরিচয় দিলেই যদি মার্ডার হই, শিবির পরিচয় দিলেই যদি মার্ডার হই, তাহলে বাংলাদেশে ছাত্রলীগের বাঁচার অধিকার
শিবির পরিচয় দিলেই যদি মার্ডার হই, শিবির পরিচয় দিলেই যদি মার্ডার হই, তাহলে বাংলাদেশে ছাত্রলীগের বাঁচার অধিকার
কই? ওরা খুব বেশি করেছে নির্যাতন, করেছে নির্যাতন, করেছে নির্যাতন।
ওরা খুব বেশি করেছে নির্যাতন, করেছে নির্যাতন, করেছে নির্যাতন।
স্বৈরাচারের স্বৈরাচারীর হয়েছে পতন, চারিদিকে কিছুটা কমেছে জুলুম নির্যাতন।
স্বৈরাচারের স্বৈরাচারীর হয়েছে পতন, চারিদিকে কিছুটা কমেছে জুলুম নির্যাতন।
স্বৈরাচারের স্বৈরাচারীর হয়েছে পতন, চারিদিকে কিছুটা কমেছে জুলুম নির্যাতন।
স্বৈরাচারের স্বৈরাচারীর হয়েছে পতন, চারিদিকে কিছুটা কমেছে জুলুম নির্যাতন।
ইন্টারনেট বন্ধ করে জনগণদের দেয় ধোকা, হায়নার দল মনে করে জনগণ সব বোকা।
ইন্টারনেট বন্ধ করে জনগণদের দেয় ধোকা, হায়নার দল মনে করে জনগণ সব বোকা।
ইন্টারনেট বন্ধ করে জনগণদের দেয় ধোকা, হায়নার দল মনে করে জনগণ সব বোকা।
ইন্টারনেট বন্ধ করে জনগণদের দেয় ধোকা, হায়নার দল মনে করে জনগণ সব বোকা।
নেট বন্ধ করে আর যদি ফেলে কেউ কোনো একটা লাশ, নেট বন্ধ করে আর যদি ফেলে কেউ কোনো একটা লাশ, তাহলে নরপিচাসদের পিঠে পড়বে জনগণের কাটা বাঁশ, জনগণের কাটা বাঁশ, জনগণের কাটা বাঁশ, জনগণের কাটা বাঁশ।
নেট বন্ধ করে আর যদি ফেলে কেউ কোনো একটা লাশ, নেট বন্ধ করে আর যদি ফেলে কেউ কোনো একটা লাশ, তাহলে নরপিশাচদের পিঠে পড়বে জনগণের কাটা জনগণের কাটা বাঁশ, জনগণের কাটা বাঁশ, জনগণের কাটা বাঁশ।